ছেলেটাকে মারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
সেই জন্য তো সমস্যাটাকে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে আসতে বললাম।
পূজার কথা একবার ভেবে দেখেছিস? ভেতরে ভেতরে গুমড়ে মরছে মেয়েটা। তোকেও এতটাই মানে যে নিজের মনের কথা তোকে খুলে বলতে পারছে না। যদি ওর মা বেঁচে থাকতো ওর যন্ত্রণাটা বুঝতে পারত। একদিন তো তুই তোর মাকে কথা দিয়েছিলি, পূজার চোখ থেকে এক ফোঁটা জলও কোনোদিন পড়তে দিবি না। সব ভুলে গেলি।
বলিনি মাস্টার কাকা, একটা কথা আমি বলিনি। আমার বাবা আমার মায়ের মুখের উপর টাকা ছুঁড়ে দিয়ে তাকে রাস্তায় বার করে দিয়েছিল। আমি বলিনি। সেই আঘাত সহ্য করতে না পেরে আমার মা মারা গিয়েছিল। আমি ভুলিনি মাস্টার কাকা। সব বড় লোকের মধ্যে আমি আমার বাপের ছায়া দেখতে পাই, আর সে ভয়ঙ্কর ছায়া আমি আমার আদরের বোনের ওপর পড়তে দেব না। সারা জীবন চোখের জল ফেলার চেয়ে আজকের এই যন্ত্রণাটা পূজাকে মেনে নিতেই হবে।
না ইন্দ্র, সব বড় লোকেরা এক নয়। ছেলেটা সত্যিই পূজাকে ভালোবাসে, আর ওই ভালোবাসার দুটো মনকে তুই এত সহজে ছুঁড়ে ফেলে দিতে পারবি না।
পূজা, পূজা!
এই এই ইন্দ্র, শান্ত হ, আমি ওকে বুঝিয়ে বলছি, ও চলে যাবে।
না, আমি চলে যেতে আসিনি, আমি পূজাকে নিয়ে যেতে এসেছি।
ইন্দ্র শোন,
আমি পূজাকে ভালোবাসি দাদা, পূজার জন্য আমি সবকিছু ছেড়ে এসেছি। আমাকে পূজার জীবন থেকে সরিয়ে দেবেন না দাদা।
মাস্টার কাকা, বাঁচতে চাইলে ওকে এখান থেকে চলে যেতে বলো।
ফাঁসির আসামিকে তার শেষ ইচ্ছের কথাটা জিজ্ঞেস করা হয়, আর আপনি আমার ইচ্ছেটা শুনবেন না?
কথা শোনার ছেলে তুমি নও।
কি করছিস তুই? জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়ে গেছে।
হ্যাঁ, আমার সব লোভ পেয়ে গেছে। এইসব ধনী দুলালদের দেখলে আমার মাথায় খুন চেপে যায়। ওকে জিজ্ঞেস করো মাস্টার কাকা, আমার বোনের জীবনটা কেন নষ্ট করতে এসছে?
আমি পূজার জীবনটা নষ্ট করতে আসিনি দাদা, ওর জীবনটা আমার ভালোবাসা দিয়ে সাজিয়ে দিতে এসেছি। ওর স্মৃতিতে এই সিঁদুরটা দিয়ে ওকে ঘরে নিয়ে যেতে এসেছি।
এটা তোমাদের কাছে একটা খেলার জিনিস, যেটা দু আঙুলে তুলে নিয়ে যে কারোর মাথায় পরানো যায়। এক চিলতে সিঁদুরের মূল্য মেয়েদের কাছে কতটা দামি সেটা বোঝো?
যেই মা আমার হাতে এই সিঁদুরটা তুলে দিয়েছে সে বোঝে, আর একে সম্মানও করে। তাই এই সিঁদুরটা দিয়ে আমায় বলেছে আমার ঘরে বউকে মর্যাদার সঙ্গে ফিরিয়ে নিয়ে আয়। আমি সেই মায়ের সম্মান রাখতে এসেছি দাদা।
আমি তোমাদের কথা বিশ্বাস করি না।
আপনার মা যেমন আপনার কাছে সত্যি, তেমনি আমার মা আমার কাছে সত্যি। তাই সেই মায়ের নামে আমি শপথ করছি, আমার ভালোবাসাকে সত্যি প্রমাণ করার জন্য আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। একটা অভিযোগ আপনাকে আমি করতে দেব না। শুধুমাত্র একটা সুযোগ দিন দাদা।
একটা সুযোগ।
এই জমিতে চাষ করে আমি তোমার সব টাকা শোধ করে দেবো জেঠু। আমাকে একটা সুযোগ দাও জেঠু, আমাকে একটা সুযোগ দাও।
তুই কি চাস?
তুমি যা বলবে।
আমার ভালোবাসার জন্য আমায় কি প্রমাণ দিতে হবে বলুন?
একটা সুযোগ আমি তোমাকে দেব, তোমাকে চাষ করতে হবে। 2 বিঘে জমি আমি তোমাকে দেব। যতটা ফসল আমি ফলাবো ততটা ফসল তোমাকে ফলাতে হবে। গরুর দুধ দোয়াতে হবে, ওদের দেখাশোনা করতে হবে, গোয়াল পরিষ্কার করতে হবে।
এ কি বলছিস তুই? ও কি এসব পারবে?
ওকে পারতেই হবে। শুধু বাড়ি থেকে পালিয়ে এলে এটা প্রমাণ হয় না যে ও পূজাকে ভালোবাসে। ওর বাবা চাষিকে ঘেন্না করে, অপমান করে। সে চাষা ভুষো ঘরের মেয়েকে বিয়ে করতে হলে ওকে চাষা হতে হবে, তবে ও পূজাকে পাবে। জিজ্ঞেস করো ওকে পারবে কিনা।
পারবো, আমি সবকিছু করব।
সবকিছু করব মানে? এটা ঠান্ডা ঘরে বসে কম্পিউটার চালানো নয়, মাঠে রোদে পুড়ে জলে ভিজে মেহনত করতে হবে।
পূজাকে যখন ভালোবাসতে পেরেছি, ভালোবাসার পরীক্ষাটা আমি দেবো মাস্টার কাকা। দাদা, আমি তোমার সব কথায় রাজি,
একটা কথা মনে রেখো, যদি হেরে যাও শুধু এই গ্রাম থেকে নয়, পূজার জীবন থেকে তোমাকে চলে যেতে হবে।
মনে থাকবে। দাদা, এটা আপনি আপনার কাছে যত্ন করে রেখে দিন। যেদিন আমি আপনার দেওয়া শর্ত পূরণ করব, সেদিন আপনি এটা আমার হাতে তুলে দেবেন পূজার স্মৃতিতে দেওয়ার জন্য।
তোমাকে দেখে তাই নিজেকে ভুলে যাই, তোমাকে দেখে তাই নিজেকে ভুলে যাই, ভালোবাসা মন ভোলে না।